রাত তখন এগারোটা। রিকশার পাশে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছেন এক ব্যক্তি। রাত পোহালেই দুই হাজার টাকা কিস্তি, বাড়িতে স্ত্রী, দুই মেয়ে ও বৃদ্ধ বাবা অপেক্ষা করছেন ঈদের নতুন জামা কাপড়ের জন্য। এর মধ্যেই রাস্তায় তার রিকশার একটা অংশ ভেঙে যায়। কোনো যাত্রী তুলতে না পেরে অসহায় এ মানুষটি রিকশার পাশে বসে হাউমাউ করে কান্না করে দেয়। হৃদয় বিদারক এ দৃশ্য দেখেও যেন না দেখার ভান করে পাশ কাটিয়ে চলে যাচ্ছেন অনেকেই।
মামা, আল্লাহ ছাড়া আমার কেউ নাই। কে কারে কি বলবো বলো, কারে কিছু বলতে পারি না।
আল্লাহর কাছে কিছু বলার আছে?
আল্লাহ কি বলছে আর কারে বলবো মামা? আল্লাহর কাছে আমার সংসারটা ভালোভাবে চলে এটাই।
একটু কথা বলবো আপনার সাথে। কি করছেন?
গাড়ি ভেঙে গেছে যে চলে না, যে ঠিক করতেছি।
কান্না করতেছেন কেন?
যে কিস্তি আছে, কালকে কিস্তির টাকা জড়ো করতে পারিনি, গাড়ি ভেঙে গেছে দিয়ে কাল কিস্তি লাগবে।
কান্না করলে কি সমাধান সমাধান আসবে?
কি করবো, গরিব মানুষ মামা, গরিব মানুষ, দুটা মেয়ে আছে, মেয়েরে খাওয়া লাগে, লেখাপড়া করা লাগে, আর কিস্তি চালা লাগে দেড় হাজার টাকা।
হ্যাঁ, কিভাবে কিভাবে ভেঙেছে এটা?
এটা বোঝ লেছিল মানুষ, দুইজন মানুষ ছিল যে ভেঙে গেছে।
আপনি কান্না করছিলেন, আর কেউ কি আপনাকে দেখেছে কান্না করতে?
দেখেছে, কেউ কিছু বলে না।
কেউ আপনাকে জিজ্ঞেস করেনি?
জি না,
ঈদের জন্য কিছু কিনেছেন ফ্যামিলির জন্য?
জি না, কিচ্ছু নেই।
কিছু কিনে কিছু কিনেন।
দুটা মেয়ের লাগে কাপড় ধরে কিনতে কিনতে হবে, বইলে কিনতে হবে, আমার লাগে কিনতে হবে।
এখন কি কিনতে পারবেন?
জি না, টাকা নেই।
ঢাকা ঢাকায় আপনি কত বছর যাবত থাকেন?
চোদ্দ বছর।
চোদ্দ বছর।
জি জি, এর আগে পায়ে রিক্সা চালাইতাম, এখন অটো চালাইছি।
এই রিক্সায় রিক্সায় চালাচ্ছেন?
এখন পারি না, এখন পায়ে রিক্সা চালাই না।
ওনার দুটো মেয়ে রয়েছে, মেয়েদের মধ্যে একজনকে উনি বিয়ে দিয়েছেন এবং অন্যজন পড়াশোনা করছেন। আমি ওনার নাম্বার নিয়ে যাচ্ছি, আপনারা দয়া করে ওনার নাম্বারে যদি সম্ভব হয় কিছু সাহায্য করবেন। সকলের নিকট আমার এটি অনুরোধ।
জিরো ওয়ান সেভেন zero one seven five double zero nine four one two four.
আবার বলেন, জোরে বলেন। ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, উনি ওনার নাম্বারটি দিয়েছেন, আপনারা অবশ্যই যাচাই বাছাই করে ওনার সাথে কথা বলে, সম্ভব যদি হয় ওনার সাথে দেখা করে আপনারা যদি পারেন, অনুরোধ করব ওনার পাশে দাঁড়ানোর।